নমস্কার বন্ধুরা, এটা আমাদের গ্রাম, আর এই গ্রামে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। তো আমি এই গ্রামের কিছুটা সময় কিছুটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আমার গ্রাম, আমার পছন্দের জায়গা। তো রাস্তার পাশে তো মালটার বাগান ছিল। আমি যখন সকালে হাঁটতে বেরিয়েছিলাম তখন এই মালটার গাছগুলো আর মালটাগুলো দেখে খুবই ভালো লাগছিলো, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই তো মালটা, আমি আমার বোন, আমরা দুই তিনজন বেড়াতে গেছিলাম সকালবেলা। তো হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এগুলো আমার পছন্দের জায়গা। আমরা ছোটোবেলায় এই রাস্তার ধার, এই রেল লাইন এইসব দিয়ে খেলাধুলো করে বড় হয়েছি। তো ওই যে যখন রেল আসে তখন কিন্তু আমরা দূরে থেকে দেখতাম, খুবই ভালো লাগতো। তো আর এই পরিবেশটাও খুব সুন্দর, চতুর্দিকে সবুজ আর সবুজ। সকালবেলা কিংবা বিকালবেলা হাঁটতে ভালোই লাগে। এই পাশে ছিল একটা জামের গাছ, এগুলোকে বনজাম বলে। তো এই জামের গাছটা আপনাদের সঙ্গে দেখাচ্ছে, হয়তো ভিডিওতে জামগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এই জামগুলো যখন ছোট ছোট যখন পাকে তখন কিন্তু খুবই মিষ্টি লাগে খেতে। তো আমরা যখন হেঁটে হেঁটে কিছু দূর আসছিলাম তখন কিন্তু এই যে রাস্তার ধারে এগুলো গাছ দেখলাম, এগুলো মানে নটকো ফল যেটা বলে ওইটার গাছ। প্রাকৃতিক দৃশ্যগুলো এমনিতেই খুব ভালো লাগে দেখতে, আর হাঁটতেও বেশ ভালো লাগে। এই যে এগুলোকে আগলতির পাতা বলে। আমাদের গ্রামে যখন গ্রামে বাচ্চা ছোট ছোট মানে যখন বাচ্চা হয় তখন এই আগলতির এই লতাগুলো দিয়ে বালা মানে চুড়ি বানিয়ে বাচ্চাদের হাতে পরানো হয়। আমার শাশুড়ি এই কাজটা খুব ভালো পারে, তো এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখুন কিভাবে বালাটা বানানো হয়, আমার বোন বানিয়ে দেখাচ্ছে। তো এরকম করে ছোট করে বালা বানিয়ে বাচ্চাদের হাতে পরানো হয়। এখনও কিন্তু গাছে অনেক কাঁঠাল আছে। তো আমরা যখন যাচ্ছিলাম রাস্তার ধারে এরকম ফুলের বাগান ছিল, আর ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো এখান থেকে কয়েকটা ফুলও আমরা উঠিয়ে নিয়েছিলাম। আর এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু পাতার একটা গন্ধ আছে, গন্ধটা বিশ্রী লাগে, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর। তো এটা যার বাড়ি তাদের বাড়ির সামনে এরকম ফুলের বাগান, আসলে এটা দেখতে খুবই ভালো লাগছিল, এই জন্য ভিডিওটা আমি করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সকালবেলা যদি এরকম ফুল গাছ আর এই ফুলগুলো দেখা যায় তাহলে কিন্তু মনটা সকালবেলা অনেকটা ভরে যায়। তো আমি তো গেলাম আর এই ফুলগুলো দেখলাম, এখান থেকে দুটো তিনটা ফুল আমি উঠিয়েও নিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল ফুলগুলো। এরকম ফুল আমার বাড়িতেও ছিল, তো আমি ওই জন্য আরও নিলাম। তো আমরা যখন এদিক দিয়ে আসলাম তারপরে কিন্তু রেল গাড়িও চলে গেল, এদিক দিয়ে যাচ্ছিল। তো রেলের ভিডিওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এখন, দেখুন। গাছে কিন্তু এখনো অনেক আম আছে।
হয়তো বোঝা যাচ্ছে যাচ্ছে না, রেলগাড়িটা কিন্তু চলে গেল। আর এখান থেকে আমিও ভিডিওটা করে নিলাম। তো যখন আসছিলাম তখন এই রাস্তার ধারে সুপারি গাছগুলো ছিল, আর এখানে পাট ক্ষেত ছিল। তো তার পাশে দিয়ে শাকও হয়েছিল। আমার বোন আবার শাক তুলে নিচ্ছিল, শাকগুলো দেখে ও লোভ সামলাতে পারছিল না, এই জন্য এখান থেকে শাক তুলছিল। এই দেখুন কিভাবে শাক তুলছে, মনে হচ্ছে অনেক দিন হলে শাক খায়নি, সেই জন্য শাক দেখেই শাক তুলতে লেগে গেছিলো। আসলে টাটকা শাক দেখে ওর আর মন মানছিল না। তারপরে চলে আসলাম আমাদের বাড়ির মানে পিছন দিয়ে যে নদীটা গেছে, এই নদীটার নাম ইছামতি নদী। তো এই নদীটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার পাশে আছে আমাদের প্রাইমারি স্কুল, আর এই প্রাইমারি স্কুলে আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি। এই দেখুন নদীটা, এখন কিন্তু বর্ষার সময়, এই জন্য নদীটাও ভরে গেছে জলে। বাড়ির পাশে যখন কোনো নদী বয়ে যায়, সেই গ্রামের দৃশ্য, গ্রামের পাশে নদী অনেক ভালো লাগে। তো আর এটা আমাদের স্কুল, এই স্কুলের ভিতর আমি দেখাচ্ছি আপনাদের।
আমরা এখানে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমরা এখানে অনেক খেলাধুলা করতাম, পড়াশোনা করতাম, আমাদের খুব ভালো সময় কাটতো। সেই দিনগুলোর কথা আজকে মনে হচ্ছে। আসলে আমার গ্রামে তো আমার সব সময় যাওয়া হয় না, এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য করলাম। সকালবেলা এখন স্কুল বন্ধ, এই জন্য এখন কেউ নেই। আর এটা ঈদগার মাঠ। তো আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি তখন কিন্তু এই মাঠটা ছিল না, পুরোটাই আমরা খেলাধুলা করতাম। পরবর্তীতে এখানে ঈদগার মাঠ করা হয়েছে। স্কুল থেকে আবার আমি বেরিয়ে গেলাম। এটাই ছিল আজকের আমার ভিডিও। তো যারা যারা গ্রামের এইসব দৃশ্য মিস করেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। আমি আশা করি খুব ভালো লাগবে। আমার গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে, যার যার গ্রাম তার তার কাছে তো বেশি পছন্দ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।